আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নামাজ ছেড়ে দিলে কি শাস্তি হবে? ইসলামিক দৃষ্টিতে নামাজের গুরুত্ব। সম্মানিত মা ও বোনেরা, কল্পনা করুন কিয়ামতের দিন আপনার সমস্ত আমল একে একে আপনার সামনে আনা হলো, কিন্তু প্রথমে আপনাকে জিজ্ঞেস করা হলো, তুমি কি নামাজ পড়েছিলে? যদি এর উত্তর না থাকে, তাহলে বাকি আমল কি কোনো কাজে আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের ব্যাপারে। নামাজ ঠিক থাকলে তার বাকি সব আমলও ঠিক হবে। সহিহ হাদিস। তাহলে নামাজ ছেড়ে দিলে এর ভয়াবহ শাস্তি কি হতে পারে, আর নিয়মিত নামাজ পড়লে কি রহমত মিলে? আজকের আলোচনায় সেই বিষয়ে বিশদভাবে জানাবো ইনশাআল্লাহ। কোরআনের আলোকে নামাজের গুরুত্ব। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও আর রুকুকারীদের সাথে রুকু করো। সূরা বাকারা। নামাজ হলো বান্দা এবং আল্লাহর সরাসরি সংযোগ। নামাজ শুধু ইবাদতই নয়, বরং জীবনের দিশারি। হাদিসে নামাজ না পড়ার শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের এবং তাদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। অন্য হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার থেকে নিরাপত্তার অঙ্গীকার তুলে নেন। নামাজ ছেড়ে দিলে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, দুনিয়াতে অশান্তি নেমে আসে, আখেরাতে জাহান্নামের শাস্তি অপেক্ষা করে। নামাজ ছাড়া কোনো আমলই গ্রহণযোগ্য নয়। সাহাবাদের নামাজের প্রতি যত্ন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত অবস্থায়ও নামাজ পড়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে এত মনোযোগ দিতেন যে তার শরীর থেকে তীর বের করলেও বুঝতেন না। সাহাবায়ে কেরামদের অভ্যাস, তারা ফজরের আগেই উঠে নামাজের প্রস্তুতি নিতেন, জামাতে উপস্থিত হতেন। সাহাবারা নামাজকে জীবনের সবচেয়ে বড় দায়িত্ব মনে করতেন। নামাজকে জীবনের অংশ করার কিছু গুরুত্বপূর্ণ কথা। সময়সূচি মেনে চলা, কাজ বা পড়াশোনার আগে নামাজকে অগ্রাধিকার দিন, অ্যালার্ম সেট করুন, ফজরের জন্য বিশেষ সতর্কতা, পরিবারকে সাথে নিন, জামাত পড়লে নিয়মিত নিয়মিততা বাড়ে, দোয়া করুন, নামাজে স্থির থাকার জন্য আল্লাহর কাছে কাছে সাহায্য চান। নামাজ সম্পর্কিত গল্প। একজন যুবক নিয়মিত নামাজ পড়তে শুরু করার পর তার চরিত্র বদলে গেল, গুনাহ থেকে দূরে সরে গেল। অন্যদিকে একজন ব্যক্তি নামাজে অবহেলা করায় জীবনে অশান্তি ও দুশ্চিন্তা বাড়তে থাকে। নামাজ মানুষের জীবনে জীবনকেই বদলে দেয়। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা, অতিরিক্ত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কাছাকাছি হওয়া, দোয়া করা, হে আল্লাহ, আমাকে নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমার পরিবারকেও। সূরা ইব্রাহিম চল্লিশ নম্বর আয়াত। নামাজ হলো মুমিনের প্রাণ। নামাজ ছাড়া কোনো মুমিনের জীবন কল্পনা করা যায় না। তাই আসুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, ইনশাল্লাহ আমরা কখনো নামাজ ছেড়ে দেব না। আল্লাহ আমাদের সকল।